ওলের ডালনাটা রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে একটু ঘি দিয়ে রেখেছি। একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ওলের ডালনা। এই যে কড়াই তেল দিয়ে নিয়েছি, তার জন্য গোটা জিরে আমি ফোড়ন হিসেবে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, টমেটো এরকম করে কুচিয়ে দিয়ে দিলাম। আমি এই ওলটা এরকম করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে এটা দিয়ে দেবো। টমেটোর সাথে একবারে একটু ভাজা ভাজা হয়ে যাবে। এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা জিরে বাটা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প করে দেবো। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে। একটু গরম জল দিলাম যাতে মশলাটা নিচে না লেগে যায়। এবার আমি কতগুলো কাঁচা লঙ্কার ভিতরে অ্যাড করে দেবো। জল দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ অ্যাড করে দেবো, আর একটু মিষ্টি আমি অ্যাড করব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল এর ভিতরে অ্যাড করে দেবো। আমি গরম মশলা অ্যাড করে দিলাম। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এটা নামানোর আগে আমি ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। এটা খুব সুন্দর খেতে হয়, খুব সুস্বাদু হয় খেতে।